আক্রান্ত বিজেপির ওবিসি মোর্চার নেতা ও তার পরিবার। গুরুতর জখম অবস্থায় বিজেপির ওবিসি মোর্চার নেতার মাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলো। ইতিমধ্যেই দুর্গাপুরের 14 নম্বর ওয়ার্ডের নতুন পল্লীশ্রী রুইদাস পাড়ায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিজেপির মহিলা মোর্চার নেত্রীর দুর্গাপুর মহকুমা হাসপাতালে দেখতে গিয়ে যান বিজেপি নেতার মাকে। অভিযোগ, তৃণমূল যোগ দেওয়ার জন্যই ক্রমাগত চাপ দিচ্ছে তৃণমূল নেতারা। এই প্রস্তাবে রাজি না হওয়াতেই আক্রমণ।
ওরা বলতে পারছে না ডাইরেক্ট যে তোমরা ওই পার্টি কেন করছো। আমার ছেলেকে বিনা কারণে কালকে ধরে ধরে মারছিল, তাই আমরা দু স্বামী স্ত্রী ধরে নিয়ে ছাড়াতে গেলাম। আমার স্বামীকেও মারলো, আবার আমাকে চারটা পাঁচটা মহিলা মিলে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাত মেরেছে, আমার পেটে বাজছে, বুকের বাজছে।
কারা মারলো এটা?
ওই তৃণমূল পার্টির লোকে।
কি অপরাধ ছিল আপনাদের?
অপরাধ কিছুই নয়, ছেলে ছেলেতে একটু ঝামেলা হয়েছে, একটুকু ছাড়াতে গেলাম, আমাদেরকেও মানে তাদের মারা ধরে, এত নাম চিনতে পারিনি, পাশাপাশি বটে।
পাড়াগত একটা ছোট্ট বিবাদকে কেন্দ্র করে অশান্তির শুরু। শুক্রবার এই ছোট্ট ঘটনাকে কেন্দ্র করেই দুষ্কৃতীরা ঝাঁপিয়ে পড়ে দুর্গাপুরের ওবিসি মোর্চার নেতা কৈলাস ও তার পরিবারের ওপর। সবাই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বলেই অভিযোগ বিজেপি নেতৃত্বর। অন্যদিকে এই অভিযোগ রীতিমতো অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। বিজেপি নাটক করছে বলে অভিযোগ তৃণমূল নেতা উজ্জ্বল মুখোপাধ্যায়ের। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে, তবে এখনো পর্যন্ত পুলিশে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলে সূত্রের খবর।
কি কারণে মার খেয়েছে, কেন মেরেছে, যারা মেরেছে তারাই বলতে পারবে কেন মেরেছে, আর যে মার খেয়েছে সেও বলতে পারবে খানিকটা। এবার সেটাকে যদি কেউ অতিরঞ্জিত করে কোনো রাজনৈতিক দলের নাম দেয়, এটা তো সে তার সুযোগের ব্যবহার করছে। এটা সত্য ঘটনা একমাত্র উদ্ঘাটন হবে প্রশাসনিক তদন্তের মাধ্যমে। পুলিশকে এফআইআর করেছে ভালো, পুলিশ তার ব্যবস্থা করবে।
আসানসোল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.